বক্স আমাদের। এদিকটা হচ্ছে উদয়নপুর, এদিকে তারকেশ্বর যাওয়ার রাস্তা।
এটা হলো ডিভিসুট শ্মশান, যেখানটা কালী পুজো হয়, পুরোটা দেখাবো। গাইজ, আমি নলেজ, তোমাদের আমার ফেসবুক চ্যানেল। আমি তোমাদেরকে কিছু পছন্দের জায়গাকে অনেক কালারফুল করে তুলে দিই আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি ডিভিসুট কালী পুজো, যেটা ড্রোনের মাধ্যমে তুলে ধরবো আমার ভিডিওতে। তো ভিডিওটা দেখো।
আলাদা আলাদা গেট করা হয়েছে।
মায়ের কোনো নিজস্ব মন্দির নেই, তো তাই জন্য শ্মশানেতেই পুজো হয় এবং খোলা আকাশে পুজো হয়। এবং এই পুজোটি মানে সবথেকে বড় পুজো এবং খুব জাগ্রত। এই পুজোতে ঠাকুর চলে আসার পর থেকে এখানে কোনো কিছু অ্যালাউ নেই, না ছবি তোলা, না কিছু, না ছবি তুলে নিয়ে যাওয়া, কোনো কিছু অ্যালাউ নেই। তাই রাত্রিবেলা পুরো বন্ধ করে দেয় ছবি তোলা। আর এই মন্দিরটা এত পরিমাণে ভিড় হয়, এত ভিড় হয়, তো রাত্রিবেলা ভিডিও করে দেখাতে পারবো কি না বলতে পারছি না, তবে চেষ্টা করবো পুরো ভিডিওটা আনার জন্য। আর অসাধারণ মিউজিক কম্পিটিশানও রয়েছে কিছু, সেগুলোকেও তুলে ধরবো। এটা রয়েছে মনসা মাতা সাউন্ড। এই হলো শ্মশানটা, যেখানটা মাকে পুজো করা হয়, যেখানে সন্ধ্যে 6টার সময় মায়ের মূর্তি তৈরি করা হয় এবং রাত 11টায় মূর্তিটা এখানে নিয়ে আসা হয়। নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত করে রাত্রে পুজোটা হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটা হয় এবং চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং অনেক কিছু সবাই দান করে, তাই জন্য সব লাইন লাইন করে দেওয়া হয়েছে বাঁশের জন্য। এটা হলো জয় মা সাউন্ড, সেই বাজছে, এর বেসটা সেই পড়ছে।
लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस महफिल में कदम रख दूं।
DJMX Remix.
এটা হলো মা রাজবল্লভী সাউন্ড, কাঁপাচ্ছে, জোর কাঁপাচ্ছে। রাত্রে দেখা যাবে কীরকম বেশ, এখন জোর কাঁপাচ্ছে।
डायलॉग बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
মা রাজবল্লভী সাউন্ড প্রেজেন্ট, রামপুর থেকে।
लोग हमें प्यार से वाइब्रेशन किंग कहते हैं।